যার যার চিন্তা তার তার কাছে। সংসার জিনিসপত্র কেনার জন্য আমি ব্যস্ত হয়ে যাই কোথাও গেলে, আর লাইফার পাপা ব্যস্ত হয়ে যায় লাইফার খেলনা কেনার জন্য। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর বাসা থেকে বের হওয়া হয়েছে। মাঝখানে লাইফা সিক ছিল, এখনও হালকা একটু ঠান্ডা আছে, বাট অনেকটা রিকভারি করে ফেলেছে। তো আজকে চলে আসছি কাচ্চি ডাইনে কাচ্চি খাওয়ার জন্য। তো কাচ্চি ডাইনে এসেই আমি খাবার অর্ডার দিয়েছি, এই জন্য এরপর একটু রেস্ট নিলাম, দেন খাবারটাও পরিবেশন করে দিল আর আমরা খাওয়া শুরু করে দিলাম। আর আজকে মাশাআল্লাহ অনেকগুলো কাচ্চি খেয়েছিলাম আমি একদম পেট ভরে। দুপুরে আমার খাবারটা তেমন একটা ভালো লাগে নাই, খেতে ইচ্ছা করে নাই, এই জন্য আরও একটু বেশি করে খেতে পেরেছিলাম। <laughs> যাই হোক, আজকের কাচ্চিটা অনেক বেশি টেস্টটা ছিল। তো এই তো আমরা এখন বের হয়ে যাব, খাওয়া দাওয়া শেষ। আর কাচ্চি ডাইনে অনেক মানুষ ছিল, আমরা যখন গিয়েছিলাম একজনের পর একজন আসতেছিলই, এরকম অবস্থা। আজকে ছিল মানডে, আমি তো ভেবেছি আজকে ফ্রাইডে, তো তারপরও এত মানুষজন আসছিল আর যাচ্ছিল। তো কাচ্চি খাওয়ার পর আমরা কিছু টুকিটাকি জিনিসপত্র কিনেছি লাইফার জন্য। লাইফার পাপা খেলনা কিনেছে, এটা তার চিন্তা, কোথাও গেলে সে আগে লাইফার খেলনা কিনবে, আর আমি কিনি আমার সংসারের জিনিসপত্র। আর এই রাইস বলটা আমার কাছে এত ভালো লেগেছে রেগুলার রাইস রাখার জন্য, আমার কাছে মনে হয়েছে একদম পারফেক্ট।